দুটো পার হয়ে গেল, তুমি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছো না কি ব্যাপার? হ্যাঁ, তুমি এখানে করছো কেন? কি হলো, তুমি এখানে রান্না করছো কেন?
কি
কেন গ্যাস কি নেই নাকি?
কেন, কি হয়েছেটা কি?
আরে বাবা, এখানে করলে তো অনেক লেট হয়ে যাবে। আশ্চর্যজনক ব্যাপার, খিদা পেয়ে গেছে, দুটা পার হয়ে গেল। আশ্চর্যজনক ব্যাপার, কি কখন কি করবে তুমি? এই জন্য বলি যে শনিবারটা নিরামিষ খেতে হবে না, সোমবারটা খাও, বাবার ভক্ত থাকো। হলুদ মনে হয় নেই, তাই না? অল্প একটু ছিল। বড় একটা হলুদের ইয়ে অর্ডার করো, 250 গ্রাম। 50-50 নিয়ে এসে এই ব্যাপার বাড়িগুলো পার হয়ে গেল, এখন বাস অত্যাচার।
হ্যাঁ,
ভলিউম বেশি দাও, ভলিউম বেশি দাও, ফটাফট কাজ করো। কি এটার মধ্যে তরকারি করবে নাকি? এর মধ্যে দেখছি যে তেজপাতা।
কেন তোমার হয়েছেটা কি?
আরে বাবা, কিছু হয়নি, লঙ্কা দেখতে পাচ্ছি, তেজপাতা দেখতে পাচ্ছি, তাই বলছি।
নিজের কাজ নিজে করো তো,
আমার আবার কিসের কাজ? আরে খিদা পেয়ে গেছে, কি করবো আর, ভালো লাগছে না আমার।
ভালো লাগতে লাগবে না, যাও।
কখন খাওয়া দাওয়া হবে? এগুলো আবার কি দিচ্ছ? কি যে করছো না করছো কিছু বুঝে পাই না। সারাদিন খালি এই ওই হেন তেন, খাওয়া দাওয়া কোনো কিছু নেই। 3টা বাজতে চললো, কোনো খাওয়া দাওয়া নেই। কি রান্না বাড়ি হয়ে গেছে? আরে বাথরুমে ঢুকে কি?
বলেছিলাম যে সবজিটা একটু দেখো, সেটা তো দেখার কোনো ইয়ে নেই।
তা
একটা কাজের কথা তোমাকে বলে যদি আমি শান্তি পাই, হ্যাঁ তোমাকে যদি একটা কাজের কথা বলে আমি শান্তি পাই,
আমি একটা লোকের সঙ্গে তো কথা বলছিলাম না। ও মা, তুমি কড়াই থাকতে আবার এটার মধ্যে গিয়ে সব তো তেলে ভাসছে। কতখানি তেল দিয়েছো? কি করছো তুমি কড়াই?
আর তুমি ওগুলাই শুধু দেখে বেড়াও, আর সারাবেলা বাড়িতে থেকে খালি মোবাইল মুখের সামনে ধরে থাকো।
ও মা, আমি তো একজনের সঙ্গে কথা বলছিলাম না, এই ধরনের কেন কথা বলছো?
তোমাকে আমি বলে গেলাম স্নান করতে যাওয়ার সময় যে তুমি একটু সবজিটা দেখো তো, ভুলে যাবা কি জন্য?
আমি তো ভুলে গেছি।
পুড়ে লাগলে পোড়াটাই খেতে।
হ্যাঁ খেতাম আর কি না, লবণ তেল তো ছিলই, খেতাম।
সরে যাও।
বাপরে, হ্যাঁ একবারে অমূল্য ধন। আজকে শনিবার, আজকে এমন কোনো মহাভারত রান্না হচ্ছে না। পটল আলু, কটা পটল দিয়েছো? সব তো খালি আলুই দেখতে পাচ্ছি আর পনিরই দেখতে পাচ্ছি। পনিরও কম, আলুর বেশি। কি আলু খেয়ে খেয়ে মোটা তৈরি করবে নাকি আমাকে, না কি ব্যাপার?
বাপরে, তুমি আবার কোন অংশে ইয়ে আসছো?
বাপরে, না তো কি আবার? এ কোন অংশে আমার থেকে কত কত লোক এখনো আছে যে আমার দেহের মতো তার কি বলবো, থোড়ার সাইজ।
হুম,
কি কথা বলছো না বলছো কিছু বুঝি না।
তোমাকে বুঝতে হবে না তো।
না, আমাকে তো বুঝতে হবে না, সব কিছু ভগবান তোমাকে বোঝার জন্য দিয়েছে। আমার তো বোঝার কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই। হ্যাঁ, সব কিছু দিয়েছে তোমাকে।
তোমার মোটা আমার বাকিটা আছে।
আরে ফটাফট কাজ করো তো, অত কথা বলতে আমার ভালো লাগছে না। ফটাফট খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে, ভাতের হাঁড়ি কি আমি গলায় বেঁধে রেখেছি?
তা ভাতে খালি ভাত কি ইয়ে করে খাবো? তা তরকারিটা আবার কি জন্য রান্না করছো তাহলে, কি দরকার? মানে এমন এমন কথা বলো না যে মানে ভিতরে ঝাঁটটা জ্বলে যাচ্ছে।
জ্বলুক, জ্বলার জন্যই তো বলা।
হ্যাঁ, কথাবার্তা একটু ভালো করে কথা বলা শিখো, বুঝেছো? হ্যাঁ।
একটা কাজের কথা তোমাকে বলে আমি শান্তি পাবো।
না না, আমাকে কাজের কথা বলে কি হবে, সবকিছু তুমিই তো করো, তুমিই করো। আমাকে বলে যখন কোনো কিছু হয় না, তো তুমি নিজে সবকিছু করতে পারো, নিজে করো। কি করছো? পুরা ভলিউম টলিউম অফ করে দিয়ে কি এটা খালি তেল বেরোচ্ছে। হ্যাঁ,
এখানে ঘিয়ের কৌটাটা রেখেছিলাম, গেল কোথায়?
তেলের মধ্যে কি আবার ঘি দেবে? হয়ে গেছে। এমনি বলি না যে আমি এত মোটা হচ্ছি কেন, ফ্যাট হয়ে যাচ্ছে কেন। এ তোমার উল্টাপাল্টা খাবারের জন্য ফ্যাটটা বেশি তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না তো হ্যাঁ। হয়ে গেল তরকারি। কি দেখেছো আলুটা সিদ্ধ হয়েছে না হয়েছে?
এই তুমি থামো তো, খাওয়ার মালিক বসো তো, খেয়ে উদ্ধার করো, পরে কোথায় যাবা যাও তো।
উচিত কথা বললে হ্যাঁ বন্ধু বেজার, বুঝেছো? যখন উচিত কথা বলবে তখন ঘা সবারই লাগবে।
এই ওই সারা বেলা খালি।
তুমি তো জানোই ভালো করে সারা বেলা আমি এই ওই হেন তেন করি।
ভাত খাবা কি? বসো।
হ্যাঁ, তো খিদে তো পেয়েই গেছে।
হ্যাঁ বসো, আমি খেতে দিয়ে দিব, খেয়ে কোথায় যাবা চলে যাও।
দাও আগে, না দিতেই দিয়ে দাও, তারপর কোথায় যাবা যাও, হেন তেন এত কথা বললাম না।
ওই দাদা কোথায়?
হ্যাঁ, কে?
দাদা মামারা কোথায়?
মামা চলে গেছে।
কোথায়?
এতগুলো বাসন বেরোলো।
বেরোবেই, রান্না করলে তো বাসন তো বেরোবেই, এটা তো সিম্পল একটা ব্যাপার। তো ওটা বলে কি আর হবে?
তুমি মাজবে, আমি পারবো না।
আমিও পারবো না, আমার হাতের ব্যথা আছে।
পারবে না, পেরো না, ওরকমই পড়ে থাকবে। আমারও শরীর ভালো না, আমি জোরের উপরে চলছি, 3 দিন হয়ে গেল।
তোমার শরীর ভালো না? ওরে বাবা, 3 দিন হয়ে গেল তুমি জোরের উপর চলছো কেন?
হ্যাঁ জোরের উপরে চলছি।
কি করেছো তুমি?
খাবো।
রাত্রি জেগেছো, তুমিও জেগেছো, আমিও জেগেছি, তো কি হয়েছে?
বেবি বেবি তুমি।
আর তোর ঘুম নাই?
বাবান যাও যাও বাবা, শুয়ে পড়ো।
পাগল করে দেয় আমাকে।
পাগল করে দেয় সবাই, তোমাকেই খালি পাগল করে দেয়, আর তুমি কাউকে পাগল তো করেই দাও না, তাই না? ফটাফট ভাত বের করো, আর কথা বলতে আর চাই না।
তো গাইস, শনিবারের দিনটা আমরা খুব কষ্ট করে চলি, কারণ
জল খাবো, জল খাবো।
এই যে বোতল আছে,
কোথায় বলতো?
ভাত বের করে ফেললে ওই জন্য বলি, হ্যাঁ বেগুন ভাজা না ছাড়া উনি চলতে পারেন না, মানে বেগুন ভাজাটাও না লাগবেই, যেহেতু তুমি নিজে ভালোবাসো।
টক দইটা বের করে আনো তো।
শুধু শুধু টক দই খাবো না,
তোমাকে খেতে লাগবে না, তুমি বের করে আনো।
আমি পারবো না, সরো তো, এমনি ঝোল ভাত দিয়ে খাও, এইগুলো দিয়ে খাও। পেঁয়াজ দেওয়া হবে না, লঙ্কা দেওয়া হবে না, এই দেওয়া হবে না, ওই দেওয়া হবে না, শুধু শুধু টক দই খেয়ে কোনো না। আজকে ওয়েদার ঠিক আছে, অতটা প্রবলেম নেই, ছেড়ে দাও, বুঝেছো? না ফটাফট কাজ করো, ফটাফট কাজ করো। আমার মুখের দিকে দেখে কোনো কিছু হবে না, আমার মুখের মধ্যে কি আছে? কিছুই নেই। ফটাফট কাজ করো, ফটাফট ফটাফট ফটাফট।
ফ্রিজ থেকে জলের বোতল বের করে আনো, যাও।
হ্যাঁ জলের বোতল আনবো, জলের বোতল আনবো। তুমি এত ইয়ে নিচ্ছ কেন?
কি শুরু করেছো তুমি?
আমি কোনো কিছুই শুনি। হ্যাঁ 3টার সময় খেতে লাগছে সামান্য আলু পটল আর পনিরের তরকারি, আর কি একটা বেগুন ভাজা।
আমার শরীরটা ভালো না, ফ্রিজে ডাল আছে তো বের করে দিব তো।
ও এই সামান্য একটা খাবারের জন্য মানুষ 3টা অবধি ওয়েট করবে, এই খাবারের জন্য? হ্যাঁ মানে আমি এটাই দেখাচ্ছি।
তো তুমি তো বললা ডাল আছে হয়ে যাবে, ডাল করতে হবে না, শুধু সবজি বানাও আর বেগুন ভাজা করো।
আরে বাবা আজকে তো শনিবার, তুমি বুঝতে ভুল করেছো, আজকে শনিবার। আমি তোমাকে কি বলেছি যে মাছ?
আমি রান্না করার আগে শুনে রান্না করেছি কি না?
হ্যাঁ শুনে রান্না করেছো, তোমার বুঝতে ভুল হয়েছে। ওই ডালের মধ্যে এটা নিরামিষ ডাল না তো, এটা আমিষ ডাল, এর মধ্যে মাছের মাথা দেওয়া আছে। ওই ডাল কি খাবে তুমি? না
তা আমি যে তোমাকে বললাম তুমি কি মুগ ডাল খাবা না কি ডাল খাবা নিয়ে আসো রান্না করে দিব, তুমি তো গেলাই না।
আমি গিয়ে কি করবো? যে ওখানে মসুরের ডাল আর মুগ ডালই আছে, মসুরের ডালও শনিবার খাই না।
কি বলে না বলে আগা মাথা কিছু বুঝি না ভালো লাগে।
ফেলে দিয়ে চলে গেল না, ফেলে দিয়ে চলে গেল। ও উচিত কথা বললে তোমার কখনো।
আর তুই কি বিছানায় উঠবি? বিছানায় উঠবি?
হ্যাঁ কি হলো? এই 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 কি হলো? ভয়ে দিয়ে চেঁচাচ্ছে আর একজন। তোমার কি হলো? তুমি চলে এলে কেন? সব ফেলে টেলে দিয়ে চলে এলে কেন? কেন কেন করছো এইসব? বাচ্চারা খেলছে, বাচ্চারা কেন ইয়ে করছো?
ওটা মাথা কাজ করছে না, না তোমার?
তোমরা দুজন মিলে না আমার মাথাটা পাগল করে দাও।
ও তাহলে যাও, যেখানে মাথা কেউ পাগল করে দিবে না, তোমাকে কেউ কিছু বলবে না, সেখানে গিয়ে থাকো।
এখন বাজে কয়টা, ঘুমাবে না?
হ্যাঁ ঘুমাবে, হ্যাঁ পড়া আছে।
হ্যাঁ, বিকালে পড়া নাই?
তা কি হয়েছে? তাই আমি কি করব? আমাকে কি করতে বলছো? তোমার তো রান্না করার কোনো ঠিক ঠিকানা নাই।
মা যাও তো যাও, যা পারো তাই করো, আমি ভাত টাত কিছু খাবো না।
ও ফ্যান দিলে কেন? ফ্যান দিলে কেন?
বাবু বিছানায়
হ্যাঁ বাবু কেন কাছে ঘুম করবে? তুমি একাই ঘুমাও তাহলে, খাওয়া দাওয়া কিছু করতে হবে না একা? না বাবা না, কিছু। আচ্ছা আচ্ছা,
পড়া হয়েছে কখন? সকালে দিদিমণি পড়া হয়ে গেছে, বিছানার মধ্যে এটা এরকমই আছে।
হ্যাঁ থাকবেই তো, থাকবেই তো।
হ্যাঁ,
হুম,
আবার বিকালে পড়া আছে, আয় চলে আয়,
যাও। আচ্ছা পাপার কাছে ঘুম করবে, বাহ, যাও যাও যাও, ওখানে যাও, ওখানে যাও। আচ্ছা কিচ্ছু মামি মারবে না তো, যাও যাও, চলো চলো। কেন? এই যে একজন শুয়ে পড়েছে,
যাও দুজনে বাড়াও তো ঘর থেকে, বাড়াও, যাও,
যাবি?
যা চলে যা, কোথায় যাবি চলে যা, যা বাপবেটা দুজনেই বাড়া যা।
চল বা চল, আমার বাবাটা বাইরে থেকে বেরিয়ে যাই, চল। তো এখানে থাকবে? এখানে থাকবে? হ্যাঁ
বাড়ি থেকে পালাও,
কোথায় যাবি?
এক টেবিল বইপত্র সব বিছানার মধ্যে।
কোথায় যাবি?
বাড়ি থেকে বেরিয়ে আসো,
কেন বিছানার মধ্যে থাকবে কি জন্য? হ্যাঁ,
কি হলো?
বাড়ি থেকে বেরিয়ে যাও।
থাকবেটা কি জন্য?
বাইরে থেকে বেরিয়ে যাবো?
একটা কথা মানুষকে কতবার বলতে হয়?
খাওয়া দাওয়া করবো না?
না,
হ্যাঁ, কতবার নোংরা চোংরা হয়ে থাকিস কি জন্য?
তুমি তো খাওয়া দাওয়া করেছো, পাপা তো কোনো কিছু খাওয়া দাওয়া করেনি।
তোমাকে যেতেই হবে।
সারাদিন আমাকে পাগল করে দিস তোরা দুজনে মিলে,
আমাকে যেতে হবে।
হ্যাঁ।
হুম,
সারাদিন দুজনে মিলে আমাকে পাগল করিস তোরা, কি জন্য রে?
আর একজনা বদর বদর করতে আছে।
হ্যাঁ, পড়া হয়েছে কখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়া হয়েছে কখন? তো কি হয়েছে? পড়া হয়েছে তো কি হয়েছে? ওই বিছানায় কি আমরা কেউ গেছিলাম না তুমি গেছো? হ্যাঁ ওঠো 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 ওঠো, প্যান্ট টানা না, ওঠো।
সারাটা দিন জীবনটা আমার জ্বালায় খায়, জ্বালায় খায়।
হ্যাঁ তোমাকে সবাই খালি জ্বালিয়েই খায়, আর তুমি কোনো কিছুই করো না।
বাবা
আয়
আসবো না।
যাও মামিকে যাও, বা কিছু বলবেন না, যাও, কিছু বলবে না, পাপা আছে, চলো, পাপা আছে, চলো, পাপা কিছু বলবে না, চলো। ওনার কথা রাগ করবি না, চল আয় আয়,
না,
মামি কিছু বলবে না, যাও।
তুমি
আমি আসছি, যাও, কিছু বলবো না, যাও, পাপা আছে, যাও।
চলে আয়, চলে আয়। ওই কোনো সময় কি আমার কাছে ঘুমায়? আমার কাছে কি কোনো সময়ের জন্য থাকে?
হ্যাঁ হ্যাঁ, তো কি করবো তাহলে? কি করতে বলছো বলো?
তো তুমি তো জানোই যে ওই তোমাকে ছাড়া ঘুমাবে না, তাহলে তোমার আগে ঘুম পাড়ানো দরকার।
হ্যাঁ, পালানো দরকার, দরকার তো, আমি কখনো বলিনি যে অদরকার, দরকার অবশ্যই। তা আমাকে তো বুঝতে লাগে।
এটা হচ্ছে কি? এটা কি হচ্ছে?
তুমি যে বকর বকর বেশি করছো, কারণ এইটাই আমি দেখাতে চাই যে তুমি যখন ভালো থাকো তখন খুব ভাব দেখাও যে এ বাবা আমি কত ভালো, আমি কত ভদ্র। কিন্তু তুমি যখন রেগে যাও, হ্যাঁ, তোমার চেহারা সবাইকে দেখার দরকার যে তুমি <laughs> রাগ করলে তোমার চেহারাটা কেমন হয়, কি ধরনের রূপান্তরিত করো তোমার নিজের ফেসটাকে। হ্যাঁ, তাই না? হ্যাঁ হ্যাঁ, চোখ খুলে খুলে কি দেখছো? শোয়ার মানে কি? চোখ যদি খুলেই থাকো।
আমি তোমার কাছে ঘুমো করবো
হ্যাঁ, আমার কাছে আর ঘুমে কি করবি? ওঠ উপরে, কিচ্ছু হবে না, মামি কিছু মামি না স্যার, মামি মারবে।
না, তুমি
বা যাও যাও, মামি পাশে শো, কিচ্ছু বলবে না, যাও যাও যাও, কিচ্ছু বলবে না, যাও।
তোমার কথা বলবো না, আমি।
খাওয়া দাওয়া তাহলে বন্ধ।
কেন খাওয়া দাওয়া বন্ধ কেন?
আরে বাড়া ভাতটা পড়ে আছে।
হ্যাঁ তো যাও ফটাফট নিয়ে।
কি সারাটা দিন আমার জীবনটা তুমি জ্বালায় খাও, বাড়িতে থাকলে আমার জীবনটাকে নরক বানায় দাও।
তুমি তুমি না না, নরক বানালে সব কিছু ঠিক আছে। তোমাকে বিছানায় কে আসতে বললো? আমি কি বলেছি যে তুমি বিছানায় আসো? তুমি বিছানায় এলে কেন? তুমি তো বাড়া ভাতটা নিয়ে আসতে পারতে। তোমার পাকামি মেরে তুমি বিছানায় এলে, এখন আবার বড় বড় কথা বলছো। এই ধরনের কথাবার্তা তো আমার।
না, তোমাকে একটা কাজের কথা বললে তুমি শোনো। তোমাকে বললাম যে জল আর দইটা নিয়ে চলো তো।
হ্যাঁ, দই যে আমি খাবো না তার জন্য বলেছি। এই ভোটা চলে এসছিস নাকি?